দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা সহ অভিনন্দন। তো প্রিয় দর্শক, আমি আজ আপনাদের যে খেজুরের নলেন গুড় যে তৈরি হয় কেমন করে সেটা আপনাদের দেখাতে নিয়ে এসেছি সরাসরি কৃষকের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গুড়ের আগে যে বীজ তোলা বলা হয় সেই বীজ তৈরি করা হচ্ছে এবং যত্ন সহকারে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বীজ তোলার পরে পুরাটা গুড়ের সাথে মিশাইতে হবে এবং জমাট বাঁধানোর জন্য এই বীজ তোলা লাগে। তা সে সেইগুলো আপনাদের দেখাচ্ছি এবং সরাসরি প্রান্তিক যে চাষি খেজুর থেকে যে রস সংগ্রহ করে গুড় তৈরি করায় সেটা আপনাদের দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আমরা দেশ বা দেশের বাই দেশের ভিতরে আমরা গুড় দিয়ে থাকি। যদি কারোর গুড় লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা যত্ন সহকারে গুড় আপনাদের দিব এবং খাঁটি নলেন গুড় আমরা দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বীজ মারার পরে এই বীজটা অবশ্যই গুড়ের সাথে মেশানো হচ্ছে। কেমন করে আমরা প্যাকেজিং করি সেটাও আপনাদের দেখানো হচ্ছে। এইভাবে বয়মের নিয়ে আমরা আপনাদের প্যাকেজিং করে আমরা দেই, যার যতটুকু প্রয়োজন। আমরা বয়মের ওজনটা বাদ দিয়ে গুড়ের ওজনটা দিয়ে থাকি, সে সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। একদম সরাসরি গুড় কেমন করে আমরা সংগ্রহ করি বা কীভাবেই করি, এই যে বীজ তুলে গুড়ের সাথে মিশাইয়ে একদম অরিজিনাল যে গুড়টা সেই গুড়টাই যে দেখতে পাচ্ছেন বীজ কেমন হয়েছে। অরিজিনাল গুড়ের যে বীজ তোলা হয় এইভাবে বীজ তুলে আপনাদের এই গুড় সংগ্রহ করা হয়। আমরা বিভিন্ন চাষির কাছ থেকে এই গুড় নিয়ে যত্ন সহকারে দিয়ে থাকি। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্টস করে আমাদের সঙ্গে থাকবেন। প্রচুর পরিশ্রমের ফলে গুড় উৎপাদন করা হয়। আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদের গাছ কাটা থেকে নেওয়া এবং প্রসেসিংয়ের পুরা ভিডিও দেব। অবশ্যই আমাদের সে ভিডিও পেতে হলে আমাদের এই পেজটিকে অবশ্যই লাইক কমেন্টস এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে ভিডিও পুরাটাই দেখতে পাবেন। যে এই যে বীজের সাথে যে গুড়টা মিশাচ্ছে, এভাবে মিশানোর পরেই গুড়টা জমাট বাঁধে। অরিজিনাল যে গুড়ের যে স্বাদ ফ্লেভার আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন, আমরাও দিয়ে থাকি, যেটা ফরমালিন একদম এই যে এখানে।